আসসালামু আলাইকুম জাকির সাহেব ওয়ালাইকুম আসসালাম আমার নাম দিলীপ ত্রিবেদী আমি মুম্বাই থেকে এসেছি আমি ইসলাম সম্পর্কে জ্ঞান রাখি না কিন্তু আমার একজন বন্ধু আছে সেকেন্দার ভাই এবং আয়সা বোন তারা আমাকে কোরআন দিয়েছে এবং আমি ধারাবাহিকভাবে এক মাস যাবৎ গুজরাটি ভাষাতে পড়েছি এবং আমি অনেক আগ্রহী হয়েছি তারপর আমাদের সেকেন্দার ভাই পুনরায় ক্যাসেট শোনায় তাতে আমি আরও আগ্রহী হই এবং হয়েছি ইসলাম সম্পর্কে যা সনাতন সত্য যে আছে সে জ্ঞান আমি পেয়েছি আর আপনার কাছে আমি চাই কলেমা পড়তে চাই মাসাল্লাহ ভাই আমরা আপনাকে স্বাগত জানাই তিনি বললেন এক মাসেরও বেশি সময় ধরে তিনি কোরআন পড়ছেন পরে থেকে কিছু ক্যাসেট দেওয়া হয়েছে এবং তাতে উদ্বুদ্ধ হয়ে আল্লাহ সাবানার একত্রবাদের বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন আর সে কারণে তিনি গ্রহণ করতে চান ইসলাম ভাই দিলীপ আমি আপনার কাছে জানতে চাই যে কেউ কি আপনাকে বাধ্য করছে গ্রহণ করতে ইসলাম কেউ আপনাকে জোর করছে না না আপনি সজ্ঞানে গ্রহণ করছেন ইসলাম জি আপনি কি স্বেচ্ছায় গ্রহণ করছেন ইসলাম জি মাসাল্লাহ আমি বলবো আরবিতে আপনি আমার সঙ্গে বলবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আশাহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশাহাদু ওয়া আন্না আল্লাহ মুহাম্মাদান মুহাম্মাদান আব্দুহু আব্দুহু ওয়া রাসূলুহু ওয়া মাশাআল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে আল্লাহ ব্যতীত আল্লাহ ব্যতীত কোন মাবুদ নেই কোন মাবুদ নেই এবং এবং মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যালো হিওয়াসাল্লা তার বান্দা বান্দা এবং পয়গাম্বর এবং পয়গাম্বার রাশাআল্লাহ ভাই গ্রহণ করেছেন ইসলাম এবং আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ সাবান হয় তাহলে আপনারা চেষ্টা সাধন কবুল করেন আপনার এই পরিশ্রমকে কবুল করেন এবং ইসলাম সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানার থাকে তো ইনশাল্লাহ আপনি আই আর এফের সংস্পর্শে থাকেন যদি কোনো প্রশ্ন মনে আসে ইসলামের ব্যাপারে তো এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন অথবা নিজে চলেও আসতে পারেন ডোংরিতে আমাদের অফিসে আর আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লা সব তালা যেন আপনাকে জান্নাতবাসী করেন একটি অনুরোধ আপনাকে বলেন আমাকে কোনো একটি সুন্দর নাম দিন ভাই অনুরোধ করলেন যে আমি যেন তার একটা ভালো নাম বাছাই করি যে নামটা তার জন্য আমার মাথার মধ্যে এই মুহূর্তে আসছে সেই নামটা হচ্ছে বিলাল আপনি আপনাকে বিলাল বলতে পারেন সকল ভাই কাছে আমার অনুরোধ যে আমার জন্য যেন দোয়া করে ইনশাল্লাহ তিনি এখানে উপস্থিত সকল ভাই বোনের পাশাপাশি পৃথিবীর দর্শকদের কাছে অনুরোধ করেছেন মাসাল্লাহ দশ কোটি লোক দশ কোটি মানুষ দেখছেন তাই আমি এখানে উপস্থিত ভাইবন এবং পৃথিবীর দর্শকদের অনুরোধ করব দয়া করে আমাদের ভাইয়ের জন্য দোয়া করুন এবং আমরা আল্লাহ সামান্ন তাল্লাহার কাছে দোয়া করে তিনি যেন তাকে জান্নাত দান করেন ধন্যবাদ